বাবা মেলায় খেলনা বিক্রি করে মেয়েকে কিনে দিয়েছেন রং পেন্সিল, আর সেই রং পেন্সিল এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে ছবি এঁকে সকলের মন জয় করে নিলেন অশোকনগরের পল্লবী ঢালি। মাত্র 20 বছর বয়সে পেয়েছেন নানা সম্মাননা, আর এটা দেখেই বাবার চোখে আজ আনন্দ অশ্রু। দেখতে একদম পাশের বাড়ির সাধারণ মেয়ে, কিন্তু এই মেয়েই আজ অশোকনগরের গর্ব। সংসার চালানো কঠিন, তবু কখনো মেয়ের ইচ্ছেকে থামিয়ে দেননি বাবা বিপুল ঢালি। কখনো রোদে পুড়ে, কখনো বৃষ্টিতে ভিজে তিনি বিক্রি করেছেন বাঁশি, পুতুল আর ছোট গাড়ি। ছোটবেলা থেকেই পল্লবীর মন পড়াশোনার থেকে বেশি পড়ে থাকতো রং পেন্সিল আর আঁকার খাতায়। খুব সাধারণ কাগজে, বইয়ের পাতায়, এমনকি ঘরের দেওয়ালেও সে আঁকতো। প্রথম যেদিন বাবা কিনে দিলেন একটা ছোট্ট রং পেন্সিল সেট, সেদিন থেকেই শুরু রঙের সঙ্গে তার সম্পর্ক। কেউ শেখায়নি তাকে কিভাবে আঁকতে হয়, কোনো আর্ট স্কুলে ভর্তি হয়নি কখনো। তবু শুধু নিজের চোখে দেখা, মন থেকে অনুভব করা আর চুপচাপ বসে দীর্ঘ সময় ধরে চেষ্টা করা, এই ছিল তার শেখার পথ।
যে ভিডিওটা তুলে ধরলাম সেটা দেখেও শান্তি আর কানে শুনেও শান্তি। এখনকার যে ছেলে মেয়ে আছে, যে জেনারেশন আছে, তারা সব থেকে বেশি দোষ দেয় সমাজকে, আর তারপর সব থেকে বেশি দোষ দেয় তার মা বাবাকে, যে আমার মা বাবা তো আমার ইন্টারেস্টই বুঝলো না, প্যাশনই বুঝলো না, অমুক রে তমুক রে। মা বাবাকে বোঝানোর পদ্ধতি আলাদা হয়। এক্সাম্পল দিচ্ছি, ধর তুই একটা বাচ্চা ছেলেকে বলছিস তুই ওই স্কুলে যা, এটা কর সেটা কর, কেন বলছিস? কারণ তুই জানিস এতে ওর জীবন অনেক ভালো হবে, তুই ওর কোনো ক্ষতি চাস না, ভালোই চাস, এই কারণেই বলছিস। কিন্তু তুই দেখতে পাচ্ছিস ছেলেটা স্কুলে যাচ্ছে নামে মাত্র, তারপর বাড়ি এসে মাটির পুতুল নিয়ে বেশি পড়ে আছে। মানে তুই যেদিকে পাঠাতে চাইছিস সেদিকে ওর কোনো রুচিই নেই, কিন্তু ওর অন্য একটা কাজে অনেক রুচি আছে। আর তুই একদিন খেয়াল করলি ও মাটির পুতুল যথেষ্ট ভালো বানাচ্ছে, এখন তুই বল তুই ওকে সাপোর্ট করবি হ্যাঁ কিনা? অবশ্যই করবি। কেন করবি? কারণ তুই দেখতে পাচ্ছিস ভাই ঠেলে গুতিয়ে তুই যত এদিকে এদিকে পাঠানোর চেষ্টা করছিস ওর এদিকে কোনো ইন্টারেস্টই নেই, ইচ্ছাই নেই, কিন্তু ওর অন্যদিকে অনেক ইন্টারেস্ট, অনেক ইচ্ছা। সেম এই ইচ্ছা শক্তিটাই যখন তোর মা বাবা তোর ভিতর দেখতে পায় কোনো কাজের প্রতি, তখন তারাও সাপোর্ট করে, তারাও তোর কোনো ক্ষতি চায় না। এবার তুই যদি তোর গোটা জীবনে তোর ইচ্ছা শক্তিটা তাদের সামনে কখনো প্রেজেন্টই না করতে পারলি, তুলেই না ধরতে পারলি, এখানে দোষ কার? তোর। আর এই ভিডিওতে এই মেয়েটার সব থেকে বেস্ট পার্ট আমার এটা লাগলো যে আমরা আঁকা মানে কি বুঝি? কাগজ কলমে আঁকা। কিন্তু মেয়েটা কাগজে এঁকেছে, কাপড়ে এঁকেছে, দেয়ালে এঁকেছে, রাস্তায় এঁকেছে, মাটির দেয়ালে এঁকেছে, কুলো আছে কুলোতেও এঁকেছে। যেহেতু সে কাজটাকে অনেক ভালোবাসে, তাই সে নিজের প্রতিভাকে 10 জায়গায় 10 ভাবে ফুটিয়ে তুলেছে। এটাকেই বলে নিজের কাজকে নেক্সট লেভেল নিয়ে যাওয়া।